নমস্কার বন্ধুরা, আগামী কুড়ি মে পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে। দেশের ছয়টি রাজ্যে এবং দুইটি কেন্দ্রশাসিত অঞ্চল সহ আমাদের পশ্চিমবঙ্গের ষাটটি আসনে আগামী কুড়ি মে পঞ্চম দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। তো আমাদের পশ্চিমবঙ্গের যে ষাটটি আসন এই পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচন হতে চলেছে সেই কেন্দ্রগুলির নাম হলো, তো প্রথমটা রয়েছে হুগলি, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া, বনগাঁ ও ব্যারাকপুর। আমাদের এই পশ্চিমবঙ্গের ষাটটি আসনে পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে। এছাড়াও সারা দেশ মিলে কিন্তু বিভিন্ন রকম রাজ্যে, যেমন বিহারে ষাটটি আসনে, ঝাড়খণ্ডে তিনটি, মহারাষ্ট্রে তেরোটি, তারপর উত্তরপ্রদেশে চোদ্দোটি, উড়িষ্যায় পাঁচটি এবং জম্মু ও কাশ্মীর মিলে এবং লাদাখে একটি করে আসনে কিন্তু এই পঞ্চম দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। তো সারা দেশ মিলে কিন্তু টোটাল ঊনপঞ্চাশটি আসনে এই পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে একটি সমীক্ষা তুলে ধরব, অর্থাৎ বিভিন্ন রকম পোলিং এজেন্সি যেমন C Voter, C N X, A B P News, News eighteen, T V nine Bangla সহ সমস্ত রকম ভারতবর্ষের যে নামি দামি নিউজ চ্যানেল রয়েছে এবং বিভিন্ন রকম পোলিং এজেন্সির উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দু হাজার চব্বিশ সালে এই ষাটটি আসনে কোন রাজনৈতিক দল কতটা আসন দখল করতে পারবে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এরকম ধরনের দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট নির্বাচনের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমাদের এই চ্যানেল থেকে এরকম ধরনের ভোটার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ আপডেটগুলির পাশাপাশি বিভিন্ন রকম চাকরির খবরও তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই সমীক্ষাটি দেখার পর তোমাদের মনে যদি কোনো রকম মন্তব্য বা মন্তব্য থাকে তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথমটা যে বিষয়ে আমি তোমাদেরকে জানালাম যে রাজ্যে পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের ষাটটি আসনে আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং হুগলি। এই ষাটটি সংসদে আগামী কুড়ি মে পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে। এবং এইমাত্র নির্বাচন কমিশনের তরফ থেকে জানা গিয়েছে বনগাঁ থেকে প্রার্থী রয়েছে পনেরো জন, তারপর ব্যারাকপুর থেকে প্রার্থী রয়েছে চোদ্দো জন, হাওড়া থেকে রয়েছে চোদ্দো জন, উলুবেড়িয়া থেকে রয়েছে বারো জন, শ্রীরামপুর থেকে রয়েছে এগারো জন, হুগলি থেকে রয়েছে বারো জন এবং আরামবাগ থেকে রয়েছে দশ জন। তো এই ষাটটি আসন মিলে কিন্তু টোটাল অষ্টাশি জন প্রার্থী মনোনীত হয়েছে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে। তো আজকের এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালে এই ষাটটি আসনে কোন রাজনৈতিক দল কতটা আসন দখল করতে পারবে একটি সমীক্ষা অনুযায়ী সেই বিষয়গুলি আমি তোমাদের মাঝে তুলে ধরব।
তো দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের দিকে আমরা যদি চোখ রাখি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ টিএমসি কিন্তু চারটি আসনে এগিয়েছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ আরামবাগ, তারপর হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, এই চারটি আসনে কিন্তু টিএমসি জেতানো প্রার্থী রয়েছে। তারপর দু হাজার উনিশ সালে তারপর বনগাঁ থেকে রয়েছে বিজেপি প্রার্থী, তারপর ব্যারাকপুর থেকে রয়েছে বিজেপি প্রার্থী এবং হুগলি থেকে কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপি প্রার্থী কিন্তু সেখানে জয়ী রয়েছেন। এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম পোলিং এজেন্সি যেমন C Voter, C N X, A B P news, news eighteen, তারপর টিভি নাইন বাংলা সহ সমস্ত রকম যে আমাদের দেশের নামি দামি নিউজ চ্যানেলগুলি রয়েছে তাদের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু বিজেপি থেকে বাজ পাল্টাতে চলেছে, অর্থাৎ এই ষাটটি আসনে কিন্তু বিজেপির থেকে রমরমা হাওয়া কিন্তু বইছে। তো অবশ্যই ভিডিওটি তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। দু হাজার চব্বিশ সালে বিজেপি এই ষাটটি আসনের মধ্যে কয়টি আসন দখল করতে পারবে আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমত এখানে রয়েছে আরামবাগ সাংসদ দু হাজার উনিশ সালে সেখানে তৃণমূল থেকে জয়ী প্রার্থী রয়েছেন অপরূপা পোদ্দার এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট নির্বাচন অনুযায়ী সমীক্ষা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠারো লক্ষ তিরাশি হাজার দুশো ছেষট্টিটি এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছে। তো সেই নামগুলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তৃণমূল থেকে রয়েছে মিতালি বাগ, তারপর বিজেপি থেকে রয়েছে অপরূপ কান্তি দিগর, সিপিএম থেকে রয়েছে বিপ্লব কুমার মিত্র, তারপর বিএসপি থেকে রয়েছে সুবীর কুমার রায়, তারপর এস ইউসিআই থেকে রয়েছে সুকান্ত পোরেল, তারপর নির্দল প্রার্থী এখানে রয়েছে ভাস্কর মাল্লিক। তো এখানে দু হাজার চব্বিশ সালের লোকসভার লোকসভা নির্বাচন অনুযায়ী আরামবাগ সাংসদ কোন রাজনৈতিক দল দখল করতে পারে সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী যে আরামবাগ সাংসদ রয়েছে সেই সাংসদ কিন্তু বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ অপরূপ ক্রান অপরূপ ক্রান্তি দিগর সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে বনগাঁ সাংসদ। তো বনগাঁ সাংসদ থেকে দু হাজার উনিশ সালে জয়ী প্রার্থী রয়েছেন বিজেপি থেকে শান্তনু ঠাকুর এবং দু হাজার চব্বিশ সালের বিভিন্ন রকম প্রার্থী থেকে অর্থাৎ বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো বিজেপি থেকে এখানে প্রার্থী রয়েছেন, জয়ী প্রার্থী রয়েছেন দেখতে পাচ্ছ শান্তনু ঠাকুর, তৃণমূল থেকে রয়েছেন বিশ্বজিৎ দাস, কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে রয়েছে প্রদীপ কুমার বিশ্বাস, তারপর আইএসএফ থেকে এখানে রয়েছে দীপক মজুমদার, তারপর জিএসডি থেকে এখানে রয়েছে সুব্রত বিশ্বাস, পিডিএস থেকে এখানে রয়েছে সমরেশ বিশ্বাস। তো দু হাজার উনিশ সালের সমীক্ষা অনুযায়ী এই সাংসদ কোন রাজনৈতিক দলের দখলে যেতে চলেছে, অর্থাৎ কোন রাজনৈতিক দল এই আসনটি দখল করতে পারবে সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বনগাঁ সাংসদ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট নির্বাচন অর্থাৎ লোকসভার সমীক্ষা অনুযায়ী সেই সাংসদে কিন্তু বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ শান্তনু ঠাকুর সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে হুগলি সাংসদ। তো হুগলি সাংসদ এবার কিন্তু বিজেপি বনাম তৃণমূলের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তো দু হাজার উনিশ সালের লোকসভা ভোট নির্বাচন অনুযায়ী বিজেপি থেকে জয়ী প্রার্থী রয়েছেন মাননীয় লোকট লোকেট চট্টোপাধ্যায় এবং দু হাজার চব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে আঠারো লক্ষ আটান্ন হাজার সাতষট্টি জন এখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রার্থী রয়েছেন এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সে বিষয়টি অর্থাৎ সেই নামগুলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিজেপি থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ লোকেট চট্টোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করবেন, তারপর তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাননীয়া মমতা রচনা বন্দ্যোপাধ্যায়, তারপর সিপিএম অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে রয়েছে মনোদীপ ঘোষ, তারপর বিএনএআরপি থেকে এখানে রয়েছে প্রদীপ পাল, তারপর বিএনজেডি থেকে রয়েছে অঞ্জনা সরকার, তারপর বিএসপি থেকে এখানে রয়েছে যামিনী ভর। তো দু হাজার চব্বিশ সালের ভোট সমীক্ষা অনুযায়ী অর্থাৎ বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এখানে কিন্তু হুগলি জেলাতে অর্থাৎ হুগলি সাংসদে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছেন। আবার আরেকটা নাম আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, হুগলি জেলাতে কিন্তু মাননীয়া লোকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী এবং মাননীয়া রচনা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল প্রার্থীর মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তো দু হাজার চব্বিশ সালের ভোট সমীক্ষা অনুযায়ী সেই আসন কোন রাজনৈতিক দলের দখলে আসতে চলেছে সে বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লোকসভা ভোট নির্বাচন দু হাজার চব্বিশ হুগলি সাংসদ কিন্তু বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ লোকেট চট্টোপাধ্যায় সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে হাওড়া সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী তৃণমূল থেকে জয়ী প্রার্থী সেখানে রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার চব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছ সতেরো লক্ষ উনসত্তর হাজার একশো চুরাশি জন এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছেন। তোমরা এখানে দেখতে পাচ্ছ তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রথীন চক্রবর্তী, সিপিএম অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন সব্যসাচী চট্টোপাধ্যায়। এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী অর্থাৎ সমীক্ষা অনুযায়ী এই আসনটি কোন রাজনৈতিক দলের দখলে আসতে চলেছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া সাংসদ টিএমসির দখলে কিন্তু আসতে চলেছে, অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায় সেখানে কিন্তু আরেকবার জয়ী হতে চলেছেন। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে উলুবেড়িয়া সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট সমীক্ষা অনুযায়ী তৃণমূল থেকে মনোনীত প্রার্থী সাজদা আহমেদ কিন্তু জয়ী প্রার্থী রয়েছেন সেখানে এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ একচল্লিশ হাজার চারশো আটত্রিশটি এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ তৃণমূল থেকে প্রার্থী রয়েছে সাজদা আহমেদ, বিজেপি থেকে প্রার্থী রয়েছেন অরুণোদয় পাল চৌধুরী, তারপর কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে প্রার্থী রয়েছেন আজহার মল্লিক, তারপর বিএনএআরপি থেকে রয়েছেন অমল কুমার দেওয়ারি, তারপর আইএসএফ থেকে এখানে রয়েছেন মফিকুল ইসলাম এবং এখানে বিএসপি থেকে রয়েছে বিমলেশ কুমার হেলা। তো দু হাজার চব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী উলুবেড়িয়া সাংসদ কোন রাজনৈতিক দলের দখলে আসতে চলেছে, অর্থাৎ সেখানে কার পাল্লা বেশি ভারী রয়েছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ উলুবেড়িয়া সাংসদ সেখানে কিন্তু টিএমসি জয়ী হতে চলেছে, অর্থাৎ সাজদা আহমেদ সেখানে কিন্তু আরেকবার জয়ী হতে চলেছেন। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে শ্রীরামপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী তৃণমূল থেকে মনোনীত প্রার্থী কল্যাণ চট বন্দ্যোপাধ্যায় সেখানে কিন্তু জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে উনিশ লক্ষ ছাব্বিশ হাজার ছশো পঁয়তাল্লিশ জন এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী সেখানে মনোনীত হয়েছেন। তো দেখতে পাচ্ছ তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর বিজেপি থেকে রয়েছে কবির শঙ্কর বসু, তারপর সিপিএম অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে রয়েছে দীপ্তিশা ধর, তারপর আইএসএফ থেকে মনোনীত রয়েছেন সারিয়ার মল্লিক, তারপর বিএসপি থেকে মনোনীত রয়েছেন সুপ্রিয়া বিশ্বাস এবং বিএমপি থেকে মনোনীত রয়েছেন মঙ্গল সরকার। তো দু হাজার চব্বিশ সালের ভোট সমীক্ষা অনুযায়ী শ্রীরামপুর সাংসদ কোন রাজনৈতিক দলের দখলে আসতে চলেছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ শ্রীরামপুর সাংসদে কিন্তু টিএমসির পাল্লা কিন্তু ভারী রয়েছে। তো দেখতে পাচ্ছ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানে কিন্তু আরেকবার জয়ী হতে চলেছেন। আচ্ছা, তার তারপর এখানে সাংসদ রয়েছে ব্যারাকপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী অর্জুন সিংহ সেখানে জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে পনেরো লক্ষ আট হাজার সাতশো আঠাশটি এবং সেখানে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অর্জুন সিংহ, তারপর তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছেন পার্থ ভৌমিক, তারপর সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দেবদূত ঘোষ, তারপর আইএসএফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মোহাম্মদ জামির হোসেন, তারপর বিএনএআরপি থেকে মনোনীত রয়েছেন অঞ্জন গোস্বামী, তারপর এসইউসিআই থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী অর্থাৎ সমীক্ষা অনুযায়ী ব্যারাকপুর সাংসদ সেখানে তোমরা দেখতে পাচ্ছ বিজেপি প্রার্থী অর্জুন সিংহ আরেকবার জয়ী হতে চলেছে, অর্থাৎ ব্যারাকপুরে কিন্তু বিজেপির পাল্লা কিন্তু ভারী রয়েছে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর সমীক্ষা, অর্থাৎ বিভিন্ন রকম পোলিং এজেন্সি এবং আমাদের দেশের বিভিন্ন রকম নামি করা নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট নির্বাচনে কিন্তু বিজেপির হাওয়া রমরমা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ।
লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ। তো যেখানে দু হাজার উনিশ সালে টিএমসি কিন্তু চারটি আসনে জয়ী ছিলেন, সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপি প্রার্থী কিন্তু চারটি আসনে জয়ী হতে চলেছে। অর্থাৎ আগের যে আসনগুলি ছিল, হাওড়াতে কিন্তু টিএমসি থাকবে, উলুবেড়িয়াতে টিএমসি থাকবে, শ্রীরামপুরেতেও টিএমসি থাকবে, এখানে কিন্তু বদলে গিয়েছে আরামবাগ। তো দু হাজার উনিশ সালে সেখানে কিন্তু জয়ী প্রার্থী ছিলেন, অর্থাৎ টিএমসি থেকে আরামবাগে কিন্তু জয়ী প্রার্থী ছিলেন এবং এবার দু হাজার চব্বিশ সালে কিন্তু সেখানে বিজেপি প্রার্থী কিন্তু বাজ বদলাতে চলেছে। অর্থাৎ বিজেপি প্রার্থী এবার দু হাজার চব্বিশ সালে কিন্তু চারটি আসনে এগিয়ে থাকবে। দেখতে পাচ্ছ বনগাঁ থেকে, তারপর ব্যারাকপুর থেকে, হুগলি এবং আরামবাগ থেকে এখানে কিন্তু বিজেপি প্রার্থীরা জয়ী হয়ে থাকবেন। এবং দু হাজার চব্বিশ সালে হাওড়া থেকে টিএমসি, উলুবেড়িয়া থেকে টিএমসি এবং শ্রীরামপুর থেকে টিএমসি, এখানে কিন্তু টিএমসির প্রার্থীরা জয়ী হবেন। তো এটা একটা সমীক্ষা অনুযায়ী আজকের এই ভিডিওতে বিষয়গুলি আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। তো আজকের এই ভিডিওটি অবশ্যই তোমরা সমীক্ষা হিসেবে দেখবার চেষ্টা করবে এবং তোমাদের মনে যদি কোনো রকম মন্তব্য থাকে বা তোমাদের মনে যদি কোনো রকম ডাউট থাকে এবং আজকের এই সমীক্ষাটি দেখার পর তোমাদের মনে কি হচ্ছে সেটা, সেই বিষয়টা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করো।